হ্যাঁ বলেন।
জি আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম।
ভাবি আমি একটা ঝামেলায় পড়ছি।
খালাম্মা একটা খুশি সংবাদ আছে।
কি?
আমার হাজবেন্ড গতকালকে রাতে আপনাদের বাসার সিঁড়িতে আমাকে ফেলে চলে গেছে।
মানে বুঝলাম না আপনার হাজবেন্ড আমাদের বাসার সিঁড়ির সামনে কেন রেখে যাবে?
আমার হাজবেন্ড মানে আপনার দেবর আনোয়ার। আমরা দুজন গতকালকে বিয়ে করছি কাজী অফিসে।
কি?
ছোট ভাইজান বিয়ে করে বউ নিয়ে আইছে মানে ভাবি নিয়ে আইছে।
আমাদের আনোয়ারের সাথে আপনার বিয়ে হয়েছে। আনোয়ার আপনার হাজবেন্ড।
জি ভাবি আমার নাম চৈতি।
আরে কে না কে আসছে আর আইসা কইতেছো ছোট ভাইজানে বিয়ে করে নিয়ে আইছি। বউ কি হাতের মোয়া যে বাজার থেকে একটা প্যাকেট করে ঘরে নিয়ে আসলো?
তুমি পশ্চিম পাড়ার চৈতি?
জি। মানে গতকালকে রাতে আমাদের একসাথে বাসায় আসার কথা ছিল। তো ও আমাকে সিঁড়িতে বসায় রেখে বলছে একটা জিনিস কিনতে যাচ্ছি আর আসে নাই।
তুমি কাল রাত থেকে আমাদের বাসার সামনে সিঁড়িতে?
খালাম্মা আমি সত্যি বলতে আছি, আমি নিজে দরজা খুলে দিয়েছি, ছোট ভাবি ডাউনে বসে আছি।
জি ভাবি থাকতে না পেরে তারপর
আহ, ঠিক আছে।
আমার গায়ে একটু জ্বরও আছে ভাবি।
তোর নামে একদিন কইছি যে তুই সবসময় আমার সাথে ফাইজলামি করবি না, সবসময় ফাইজলামি ভালো লাগে না। ছোট ভাইজানে বিয়ে করে বউ নিয়ে আইছি।
তো তুমি রাতে কলিং বেল দিবে না?
ভাবি আমি তো ওর জন্য অপেক্ষা করতেছিলাম, ভাবছি দুজন একসাথে বাসায় ঢুকবো।
তুমি ওকে ফোন করছো?
ওর তো মোবাইল বন্ধ, আমার মনে হয় ভয়ে পালাইছে।
খালাম্মা আপনি বিশ্বাস করেন আর না করেন, আমি সত্যি কথা বলছি, বড় ভাবি ছোট ভাবির সাথে কথা বলতে আছে। আমি যাই, আমি এখন গিয়ে চা দিব।
তুমি ফ্রেশ হতে চাইলে ফ্রেশ হয়ে নিতে পারো।
ভাবে আমি তো এক কাপড়ে বাসা থেকে চলে আসছি, আমি কিচ্ছু নিয়ে আসি নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি বসো, আমি দেখতেছি। হ্যাঁ বসো।
কি হয়েছে রিমু?
আম্মা একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
আনোয়ার তো বিয়ে করে বউ নিয়ে আসছে।
বউ নিয়ে আসছে মানে
মানে আম্মা ও কাজী অফিসে যে বিয়ে করছে, বিয়ে করে বউকে এখানে ফালাই রেখে ভয় পালাই গেছে। বউ এখন ড্রয়িং রুমে বসে আছে।
আমি তো কিছুই বুঝতে পারতেছি না, কি বলতেছো তুমি?
আম্মা বউ তো চলে আসছে, তাও আবার এক কাপড়ে চলে আসছে।
এক কাপড়ে চলে আসছে মানে কি? আনোয়ার আসলে বিয়ে করে বলে আইছে? হ্যাঁ? আচ্ছা আনোয়ার এটা কি করলো কত? আনোয়ার কি এটা মানুষের কাজ করলো? হ্যাঁ, এই বাড়ির একটা মান সম্মান নাই? হ্যাঁ, এই বংশে কি আছে যে পালায় যায় কোর্টে বিয়ে করা? ওর বড় ভাইও তো বিয়ে করছে, আমার অনুমতি নিয়েই তো করছে। আরে মায়ের কথাও তুই চিন্তা করলি না, ভাইয়ের সম্মানের কথা চিন্তা করলি না? আমরা কালকে মানুষের কাছে কেমনে মুখ দেখাবো? হ্যাঁ, কোথাকার না কোথাকার কোন মেয়ে কার মেরে ধইরা নিয়ে আসলো সে? হ্যাঁ
আম্মা আপনি আপনি উত্তেজিত হন না, একটু শান্ত হন।
বংশ কি, কে লেখাপড়া জানে কি জানে না, বাবা মার কি পরিচয়? আচ্ছা কি করলো সে এটা? আচ্ছা পুলিশ যদি আসে, ওর বাপ্পা যদি কেস করে দেয়, পুলিশ আসলো, পুলিশ এসে আমাদের সবাই রে বাইন্ধা লয়ে গেল, তখন কি হইব বলো তো? কি হইব তখন?
আম্মা আপনি উত্তেজিত হন না, একটু শান্ত হন, মেয়ে চলে আসছে, আমি তো কিছু করার নাই, মেনে তো নিতেই হবে।
না না, আমি উত্তেজিত হব না। আসো তুমি আর আমি নাচি, আসো নাচি, কিছুই করার নাই।
আম্মা আপনি একটু শান্ত হন, আমি ওই দিকটা দেখতেছি, মেয়ের আবার গায়ে জ্বরও আছে।
জ্বর আছে? এখন তো মনে হয় আমারও জ্বর আইতাছে।
আচ্ছা আম্মা আপনি আর চিল্লাচিল্লি করেন না, উত্তেজিত হন না, আপনি শান্ত হন, আমি আপনার বড় ছেলেকে ফোন করতে চাই, আমি দেখতেছি ওইদিকে।
তুমি যাও, তুমি এখন আমার সামনের থেকে যাও, এখন আমি হায় হায় করব, এখন আমি একটু হায় হায় করব। যাও তো যাও।
একটু মানে আম্মা একটু উত্তেজিত হয়ে গেছে বুঝছো, মানে স্বাভাবিক না, হঠাৎ করে আসলে এক্সপেক্ট করে নাই তো আনোয়ার এভাবে কাজে অফিসে বিয়ে করবে, তাই।
ভাবি আমি তাহলে চলে যাই।
আরে না না, তুমি চলে যাবা কেন, তুমি হচ্ছ এবারে ছোট বউ, এখানেই থাকবা তুমি, তোমার কোথাও যেতে হবে না। যেহেতু একটা সমস্যারই তো ব্যাপার তাই না, একটা সমস্যা হয়ে গেছে এখন।
কপাল রে আমার কপাল, আল্লাহ কি কপাল আমারে দিয়া দুনিয়াতে পাঠাইছিল। দুই দুইটা পোলা মায়ের মায়ের সাথে এগুলো করতে পারে আল্লাহ আল্লাহ রে।
যদি তুমি তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। হ্যাঁ
হ্যালো,
কেমন আছেন জামাই সাহেব?
ভালো আছি বউ সাহেবা।
আপনার জন্য একটা সুখবর আছে।
কেন, আমি কি বাবা হতে যাচ্ছি?
চুপ, সবসময় ফালতু কথা। এদিকে তো বিরাট ঘটনা ঘটে গেছে, তোমার ছোট ভাই আনোয়ার তো বিয়ে করে ফেলছে।
মানে কি?
মানে ও বিয়ে করে বউকে গেটে ফালায় ভয়ে চলে গেছে।
শোনো, ফাইজলামি করো না, আমি এখন দরকারি কাজ করতেছি।
এই মুহূর্তে এর চাইতে দরকারি কাজ তো হইতে পারে না। তুমি বাসায় আসো তাড়াতাড়ি, আম্মাকে কন্ট্রোল করতে পারতেছি না আমি।
শুনে আমারই তো মেজাজ খারাপ হয়ে যেতেছে, আমারে কন্ট্রোল করবে কে?
আমি কন্ট্রোল করব, তুমি তাড়াতাড়ি আসো।
মেয়েটা কই?
ড্রয়িং রুমে।
ওই হারামজাদা কই?
ও তো ভয় পালাইছে।
আচ্ছা ঠিক আছে, আসতেছি আমি।
এই শোনো শোনো।
হ্যাঁ বলো।
তাড়াতাড়ি আসো, হ্যাঁ দেখা হবে।
আপনি আমাদের ছোট ভাবি, মানে ছোট ভাইজানের বউ। ছোট ভাইজান আমার অনেক ভালো পায়, অনেক আদর করে। ভাবি আজকে আপনি কি খাইবেন? আপনি যা খাইবেন আমি আমার নিজের হাতে স্পেশাল রান্না করে খাওয়াবো।
আমি কিছু খাবো না, অল্প একটু ভাত খাবো আর মাথা ব্যথার একটা ওষুধ খাবো হ্যাঁ?
আচ্ছা, আপনার মাথা ব্যথা করে, মাথা ব্যথার ওষুধ খাইবেন? আপনি বসেন, আমি নিয়ে আসতেছি। আর ভাবি আপনার একটা কথা বলি, আপনি না অনেক সুন্দর, আপনার আমার অনেক ভালো লাগছে। আচ্ছা বসেন।
এই রিমু, এই কি হয়েছে?
কে বিয়ে করছে? ও মেয়েটাকে ড্রোন মেয়েটাকে?
ও হচ্ছে আনোয়ারের বউ।
মানে বুঝলাম না, ও কোথায় বিয়ে করছে?
কাজী অফিসে।
ও বিয়ে করছে কাজী অফিসে, বউ রাখছে দরজার কাছে, আর উনি কোথায়? লাপাত্তা। আর আপনারা ওনাকে ঢুকতে দিছেন।
কি করবো আজব তো, তোমার ছোট ভাইয়ের বউ, আমার দেবরের বউ, বাইরে দাঁড় করা রাখবো?
না, নাচতে থাকেন এখন তাতিং তাতিং করে।
আর কিসের নাচবো? তোমার আমি ডাকছি কেন? আম্মারে সামাল দেওয়ার জন্য। আর তুমি এখানে উত্তেজিত হয়ে যাইতেছো কেন? কি সমস্যাটা কি? ও বিয়ে করছে, এখন কি করা যাবে?
এই তুমি কোনোদিন শুনছো আমাদের বংশে কোনোদিন শুনছো যেরকম পালায় গিয়ে কাজী অফিসে বিয়ে করে তারপর দরজার কাছে রাখছে? আরে কিসের আসতে? এটা হয়েছে কোনোদিন আমাদের বংশ হয়েছে? এটা বিয়ে হয় নাই।
ও বিয়ে করছে, তোমার সমস্যাটা কোথায় আজব তো? তুমি বিয়ে করতে পারলে ও বিয়ে করতে পারবে না কেন পারবে না?
না, বিয়ে করতে পারে না ও। কারণ আমি ওরা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে ও বিয়ে করতে পারবে না।
কি দিসলা?
চ্যালেঞ্জ।
ও বিয়ে করে বউ এখানে ফালাই রেখে গেছে গা, তুমি তোমার চ্যালেঞ্জ নিয়ে আসো।
আমি এত কিছু বুঝিনি, তুমি যাও যাও ওই মেরে গিয়ে বলো এখান থেকে চলে যেতে, যাও।
আমি পারবো না।
যাও তুমি ওকে গিয়ে এই মেয়েটাকে বলো এখান থেকে যাইতে বলো, যাও।
আমি পারবো না, তুমি যাও।
যাবা না? যাবা না তুমি? আচ্ছা ঠিক আছে, আমি যেতেছি। আম্মা, এটা কি করলো আনোয়ার? বিয়ে করে নিয়ে এসে একটা মাইয়া, এরকম কত হইলো? আবার দরজা ফালাইতে হয়ে গেছে। কোত্থেকে কোন মাইয়া বিয়ে করে নিয়ে এসে বংশ পরিচয় জানি না, কোনো কিছু জানি না, হইলো কোনো? এটা হচ্ছে ওর ধান্দাবাজি, বুঝছো? এটা ওর আরেকটা ধান্দাবাজি। ও তো আমি তোমার কই না সবসময়, তুমি তো আমার কথা শুনো না। এখন মানুষের কাছে মুখ দেখাবে কেমন? তুমি কি করবে মানুষের? তোমার নাক কাটছে, আমার নাক কাটছে, বংশের নাক কাটছে, এখন কি কি- কি করবা কি তুমি? ওই তো বসে রুমে বসে যাও যাও, এখন দেখা করো, কথা কও। শুনো, তোমার আমি একটা কথা কই, তুমি কিন্তু এগুলো মাইনে নিবা না, বুঝছো? তুমি একদম এগুলো মাইনে নিবা না। তুমি চলো এখন আমার সাথে চলো, যাই এখন রন্ডমে যাই মায়ের কয়ে আসি, যেখান থেকে এসে ওখানে ফেরত যেতে, বুঝছো? ওখানে ফেরত যেতে চলো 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 চলো। তুমি আমার- তুমি আমার মারলা কেন?
আমার চোখের সামনে থেকে যাও, আমার মেজাজ খুব খারাপ।